বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে একটি আদর্শ খামারি হতে গেলে যে কাজগুলো আপনার করতে হবে। এখনকার বর্তমান খামারের যে অবস্থা, আমাদের মতো ছোটোখাটো খামারিদের জন্য মনে হয় নিজে কাজ করাটা অনেক ভালো হবে। তা না হলে গরু বা ছাগল পালন করে আপনি লাভ করতে পারবেন না। এর জন্য নিজেকে পরিশ্রম বা সময় ব্যয় করতে হবে, তা না হলে আপনারা কখনোই একটি সফল খামারি হতে পারবেন। গরু ছাগলের দাম অনেক কমে গেছে, সেই তুলনায় খাবারের দাম কমে নাই, যার কারণে খাবারের দাম কমে নাই। এই জন্য আমি গরু বা ছাগলকে গরুকে আমি মাঠের ঘাস খাওয়াই এবং ছাগলকে এরকম গাছের পাতাগুলো খাওয়াই, বাড়তি পাতাগুলো এগুলো আমি ছাগলকে খাওয়াই। তো কোন পাতাটা খাওয়ালে আমার জন্য ভালো হয়, আমি আমার এলাকায় আমার গ্রামে কলা গাছের পাতাটা অনেক বেশি, যার কারণে এই কলা গাছের পাতাটা আমি ছাগলদের খাওয়াই। অনেক খায় ওই পাতাগুলা। ছাগলের জন্য আমি পাতা নিয়ে যাচ্ছি। তো গরু পালন করতে গেলে আমাদেরকে প্রথমে একটা ভালো শেড করতে হবে, তা নাহলে আমরা গরু পালন করে লাভবান হতে পারবো না। ছাগল পালনে খুব বেশি খরচ আমি মনে করি না। এরকম সারাদিন আমি সকালবেলা শুধু খুদ আর ভুসি মিক্স করে ছাগলদের দেই শুকনা করে, ওগুলাই তারা খায় এবং সারাদিনে যে পাতা ঘাস এগুলাই খায়। ওই যে আমার বাছুরটাও খাওয়ার জন্য কি ছটফট করতেছে। ভাবলাম একটু বাগানটা পরিষ্কার করি, আর ফাঁকে বাগানের গাছগুলা অনেক বড় হয়েছে, তো অনেক আগাছা ডাল বেরোইছে। ভাবলাম একটা পরিষ্কার করি। তো যাওয়ার পথেই দেখতে পেলাম যে একটা শুকনা কড়ি। ভাবলাম যে এটা টান দিয়ে দেখি তো পারা যায় নাকি। তো এতটা শক্ত ছিল এই খড়িটা, যার কারণে পারতে পারি নাই। ওই একটা ডাল হলে আমার খুদ সিদ্ধ হয়ে যেত। তো বা কথা না বলে আমি বাগানের দিকে রওনা দিলাম। বাগানে যাওয়ার পর দেখি অনেক আগাছা হয়েছে, বাগানে ঢুকতেই এরকম অবস্থা। তো আমি ডালগুলো কেটে দিচ্ছি, এগুলো শুকাইলে আমার ওখান থেকে একটা শুকনা খড়ি আসবে, ওইটা দিয়ে আমি খুদ চাল করতে পারবো। তো এইভাবে আমি আমার বাগান এবং খামার পরিচর্যা করে থাকি। যেটা বলতেছিলাম যে খামার করতে গেলে প্রথমে শেডের প্রয়োজন আছে। আরে ভাই, শেড কী করবেন, গরুটার গরুটারে রাতের বেলা রাখার মতো একটা পজিশন থাকলেই হবে, আর বেশি কিছু লাগবে না। আপনি সারাদিন।